হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী বাবামণির অমৃত সম উপদেশ বাণী, পবিত্র সাধন পথে গ্রন্থ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 57, 59 এবং 60। গুরুপদেশ। যেটুকু পরমায়ু হাতের মুঠোয় আছে তাহাকে অবিলম্বে কাজে লাগাও। সৎকাজে লাগিলে অবশিষ্ট পরমায়ু স্বল্প হইলেও হয়তো ভগবৎ কৃপায় বাড়িয়া যাইতে পারে। ক্রোধে উত্তেজিত হইও না, অন্যায়ের প্রতিকারে উদাসীন থাকিও না। বিদ্বেষ বর্জন করিয়া অন্যায় দমন কিভাবে করিতে হয় তাহার কৌশল আয়ত্ত করো। কোটি মানুষের করুণ ক্রন্দনকে উপেক্ষা করিয়া আমার জপের মালা অগ্রসর হইতে পারে না। হরিওঁ, জয় গুরু।